তো অলরেডি দেখতে পাররা ভাতের কিরকম কালার আইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। ভাতগুলো অনেক ঝরঝরা অইছে, পোলাওগুলো দেখতেই পারতেছেন। তোমার এদিকে শেষ, আমি মাছগুলো দেখলাম, মাছগুলো প্রায় হওয়া শেষ, আর একটু লাল অইলে ভালো অইব। তো আমি আর একটু লাল করমু, আর এক পিস মাছ লাল অইছে, ভাতের উপরে দিয়ে দেখাইতেছি। খাইতে কিন্তু অনেক স্বাদ। তিমি মাছগুলা গরুর মাংসের মতো লাগে। তো যাই হোক, মাছগুলা দেখতেছেন, আর এদিকে ভাতগুলা। তো আমি আর একটু মাছগুলা লাল করমু, তার জন্য মাছটা উঠে নিলাম। আর ভাতগুলা অলরেডি দেখতেছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।